উনিশ জানুয়ারি রবিবার চিটাগং কিংসের বিপক্ষে তখন ব্যাটিং করছে fortune barishal. একশো বাইশ রানের টার্গেট নিয়ে ওপেনিংয়ে নামেন বরিশালের দুই ব্যাটার তামিম ইকবাল এবং dawid malan। ইনিংসের চতুর্থ ওভারে আলিস আল ইসলামের বল মিড উইকেটের দিকে ঠেলে দিয়ে রান নেয়ার জন্য কল দেন মালান, কিন্তু বল আটকে ফেলেন সেখানে থাকা ফিল্ডার উসমান খান। মালান ফিরতে পারলেও ক্রিজের মাঝপথে থাকা তামিম আর ফিরতে পারেননি দাগের ভেতর। ভুল বুঝাবুঝিতে নন স্ট্রাইক প্রান্তে আউট হন তামিম। এমন আউটের পর কিছুটা মেজাজ হারিয়ে ফেলেন তামিম ইকবাল। ইঙ্গিতে বুঝিয়ে দেন, তোমারই তো কল ছিল, এটা কিছু হলো? এরপর হাত উঁচিয়ে দুঃখ প্রকাশ করতে দেখা যায় মালানকে। তামিমও আর কথা না বাড়িয়ে ফিরে যান ড্রেসিং রুমে। আর তখনই দর্শকরা ভাবেন হয়তো তামিমের সঙ্গে কিছু একটা নিয়ে তর্ক হচ্ছিল মালানের। তাই আউটের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ক্লিপ নিয়ে চলে নানা আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক। শেষমেশ পরদিন বিশ জানুয়ারি সকালে তামিমকেই দিতে হয় এক ফেসবুক স্ট্যাটাস, যেখানে তামিম ব্যাখ্যা করেন মাঠে কোনো ঝামেলাই হয়নি দুজনের। অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন মাঠে dawid মালানের সঙ্গে কিছু হয়েছিল কিনা, এটা নিয়ে নাকি অনেক আলোচনা হচ্ছে, অথচ আমার সঙ্গে মালানের কিছুই হয়নি। মালান তো ওভাবে জবাব দিচ্ছিল প্রতিপক্ষের একজনকে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মাঠে দুই ব্যাটারের মাঝে ভুল বোঝাবুঝি হতেই পারে উল্লেখ করে তামিম তার স্ট্যাটাসে লিখেন, কাছেই থাকা প্রতিপক্ষের একজন ফিল্ডার তখন মালানকে একটা কথা বলেছে যা তার ভালো লাগেনি, সেই ফিল্ডারকেই জবাব দিচ্ছিলেন মালান। মাঠে দুই ব্যাটসম্যানের ভুল বোঝাবুঝি হতেই পারে, তাৎক্ষণিকভাবে হতাশা প্রকাশ করাও স্বাভাবিক। আমি রান আউট হওয়ার পর মালান হাতের ইশারায় সরি বলেছে, আমি সেদিকে তাকিয়ে মাঠের বাইরে চলে যাই, তার সঙ্গে কোনো কথাই হয়নি। কাছেই থাকা প্রতিপক্ষের একজন ফিল্ডার তখন মালানকে একটা কথা বলেছে যা তার ভালো লাগেনি। মালান সেই ফিল্ডারকেই জবাব দিচ্ছিল, তার দিকেই এগিয়ে যাচ্ছিল, অথচ সেটাকেই অনেকে বানিয়ে ফেলেছে আমার সঙ্গে নাকি মালানের ঝামেলা হয়েছে। চলতি বিপিএলে এর আগেও বেশ কয়েকবার তামিমের নাম এসেছে আলোচনায়। রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচ হারের পর অ্যালেক্স হেলসের সঙ্গে বাগবিতণ্ডায় জড়াতে দেখা যায় তাকে। এছাড়াও ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে ফিল্ডিংয়ে থাকা সাব্বির রহমানের উপর চড়াও হতে দেখা যায় তামিম ইকবালকে। যদিও তার দাবি, টিভিতে অল্প কিছুক্ষণের ঘটনা দেখে আসল ঘটনা বোঝা সম্ভব নয়। এরকম অনেক সময়ই অনেকে টিভিতে দু একটা দৃশ্য দেখে নানা রকম ধারণা করে ফেলেন। গত কয়েকদিনে আমাকে নিয়েও এরকম হয়েছে, কিন্তু কোনো ঘটনা তো হুট করে হয় না, এটার পেছনে অনেক ঘটনা থাকে। মাঠে এরকম অনেক কিছুই হয় যা টিভিতে পুরোপুরি ফুটে ওঠে না এবং সেটা উচিত নয়। কিন্তু টিভিতে দু একটি দৃশ্য দেখেই চূড়ান্ত ধারণা নেওয়া উচিত নয়। যাদের নিয়ে ঘটনা, যারা মাঠে থাকেন তারা সবকিছু জানেন। আজকের উদাহরণ দিয়ে আবার বলছি, টিভিতে দু এক ঝলক দেখেই সিদ্ধান্তে পৌঁছে যাওয়া উচিত নয়। Adib Ashraf, Cricfrenzy.